সবাইকে স্বাগতম। আজকে আমরা দ্বিতীয়বারের মতো সুযোগ দিতে যাচ্ছি আপনাদেরকে মিম শেখার। যদি আপনি প্রপার ওয়েতে মিম কয়েন ডেভেলপিং শিখতে পারেন তাহলে আপনার ক্রিপ্টো সেক্টরে যত লস হয়েছে কাভার করতে পারবেন এবং এই ক্রিপ্টো সেক্টরে আপনি সাস্টেনাবল একটা অবস্থান ধরে রাখতে পারবেন। তো শুরুতেই বলে রাখি, এই মিম কয়েন ডেভেলপিংটা আপনারা সরাসরি শিখতে পারবেন আমাদের একটা লাইভ প্রোগ্রামের মাধ্যমে। এই প্রোগ্রামে শুধুমাত্র ১৬ জন জয়েন করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। জয়েন করার নিয়ম আমি ভিডিও শেষে বলে দেব। তো আমরা এই ভিডিওতে কি শিখবো সেটা একটু আমরা আস্তে আস্তে দেখার চেষ্টা করি। এখন meme coin developing, meme coin developing কি? মিম কয়েন ডেভেলপিং অথবা মিম কয়েন তৈরি করা, মিম কয়েন মেক করা, মিম কয়েন ক্রিয়েট করা, এই যতগুলো নাম সবগুলো নাম মিলে একটাই অর্থ দাঁড়ায়, সেটা হলো মিম কয়েন ডেভেলপিং করা বা ডেভেলপ করা। ওকে, সেই কাজটাই আজকে আমরা শিখব। এখন এই কাজটা করার জন্য আমরা কয়েকটা প্ল্যাটফর্ম ব্যবহার করব। প্ল্যাটফর্মগুলো কি কি আমরা একটু প্রথমেই জানার চেষ্টা করি। ওকে, তো আমরা মেজর দুইটা প্ল্যাটফর্মের উপরে আমরা মিম কয়েন তৈরি করব। প্রথমত হলো পামফান। যে পামফানের কথা আপনারা পূর্বের আমার অনেকগুলো ভিডিওতে শুনেছেন, সেই পামফানের উপরেই আমরা মিম কয়েন তৈরি করব। এবং দ্বিতীয়টা হলো বংফান। বংফানেও আমরা মিম কয়েন তৈরি করব। এবং এই কয়েন তৈরি করার যে লেন্দি প্রসেসটা, এটা সহজ করার জন্য আমরা এক্সিয়াম প্রো এই ওয়েবসাইটটা ব্যবহার করব। ওকে, তো আমরা জেনে গেলাম যে মিম কয়েন ডেভেলপিং করার জন্য এই তিনটা ওয়েবসাইট আমরা ব্যবহার করব। এবার আমরা একটু জানার চেষ্টা করি যে আসলে মিম কয়েন আমরা কেন তৈরি করব, এটা করার পিছনে আমাদের মেজর কারণটা কি। তো মিম কয়েন তৈরি করার বা ডেভেলপিং করার দুইটা মেজর কারণ আমাদের কাছে আছে। প্রথমত হলো আমরা এখানে টাইম সেভ করতে পারবো। টাইম সেভ কিভাবে? এই মিম কয়েন ডেভেলপিং শিখতে পারলে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। আপনার কোনো 8টা 5টা কোনো শিডিউল মেনটেন করা লাগবে না। আপনার যখন ইচ্ছে হবে কম্পিউটারের সামনে বসবেন এবং আপনি মিম কয়েন ডেভেলপিং করতে থাকবেন। এটা হলো একটা কারণ। এবং দ্বিতীয় কারণ হলো আমরা এখান থেকে মানি জেনারেট করব, এখান থেকে আমরা ডলার ইনকাম করব। আমাদের সবারই একটা সুন্দর জীবনযাপন করার জন্য অর্থ উপার্জন করার দরকার। এটা হলো আমাদের সবচাইতে বড় কারণ। এখন কথা হচ্ছে মিম কয়েন ডেভেলপিং করে আমাদের ইনকামটা কেমন হবে সেটা একটু আমরা ছোট্ট করে জানার চেষ্টা করি। মিম কয়েন জেনারেট করে বা মিম কয়েন ডেভেলপিং করে আমাদের দুই ধরনের ইনকাম হবে। প্রথমত আমাদের একটা অ্যাক্টিভ ইনকাম হবে আর দ্বিতীয়ত আমাদের একটা প্যাসিভ ইনকাম হবে। তো অ্যাক্টিভ ইনকাম কেমন হয় সেটার একটা নমুনা আমরা দেখে আসি। তো আমরা এই মুহূর্তে আমাদের স্ক্রিনে একজন ট্রেডারের একটা ওয়ালেটের ডিটেইল ওপেন করে রেখেছি। সেলিও এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি যে কোনো ট্রেডারের ওয়ালেট এনে আপনি সকল ডাটা সুন্দরভাবে বিশ্লেষণ করতে পারবেন।
আমরা এখানে যার ওয়ালেট অ্যাড্রেসটা ওপেন করছি বা যার ওয়ালেটটা দেখার চেষ্টা করতেছি তার ওয়ালেটের অ্যাড্রেসটা হলো এখানে GZV দিয়ে শুরু। ওকে, আমরা ফিডে ক্লিক করার পর আমরা কিন্তু এখানে দেখতে পাবো আজকে সে সর্বমোট $14,400 ইনকাম করছে এবং সে অনেকগুলো কয়েন ক্রিয়েট করছে। এই ট্রেডার শুধুমাত্র কয়েন ক্রিয়েট করে, প্রত্যেকদিন দুইটা ওয়ালেট ব্যবহার করে। এটা হলো তার প্রথম ওয়ালেট যেখানে 30টা সোলানা আছে। আজকের ট্রেডিং উনি শেষ করছেন গত 6 মিনিট আগে এবং তার সকল যে ইনকাম, সেই ইনকামটা তার মেইন ওয়ালেটে নিয়ে রাখছে। দেখেন এই যে $14,000 যে ওয়ালেটে সে সেন্ড করছে সেটা হলো FTCK, এটা হলো তার ওয়ালেটের শুরুর কয়েকটা অক্ষর। তো আমরা একটু দেখার চেষ্টা করি এই তার মেইন ওয়ালেটটা। এটা হলো তার মেইন ওয়ালেট, দেখেন শুরুটা FTCK। ওকে, তার ওয়ালেটের বর্তমান পোর্টফোলিওতে যে টোকেনগুলো আছে সেই টোকেনগুলোর ভ্যালু দেখাচ্ছে $1.2 মিলিয়ন এবং এখানে USDTও আছে এবং সোলানাও আছে। তো আমরা একটু দেখার চেষ্টা করি যে প্রিভিয়াস ডেগুলোতে সে কীরকম ইনকাম করছে। তার সকল ইনকাম শুধু এই ওয়ালেটটাই জমা রাখে। তো আমরা ফিডে ক্লিক করলাম, এরপরে দেখতে পাচ্ছি এটা হলো গিয়ে 20 মিনিট 28 মিনিট আগে সে আজকের ইনকামটা জমা রাখছে এখানে $14,000। এবং গতকালকেরটা যদি দেখতে চাই এখানে দেখতে পাচ্ছেন $17,000। এর আগের দিনে ইনকাম করছে দেখেন $13,000। তারপরে এর আগের দিন ইনকাম করছে দেখেন $20,000। তার আগের দিন ইনকাম করছে $6,000 এবং $4,000, $10,000। এবং এর আগের দিন ইনকাম করছে সে $50,000। এখানে আমি যে ডাটাগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু কোনো এডিট করা না, এগুলো ওয়ান চেইন ডাটার মাধ্যমে অ্যাভেলেবেল। আপনি চাইলে এই ডাটাগুলো আপনি নিজে চেক করে দেখতে পারেন। আমি এই ওয়ালেটের অ্যাড্রেস দুটো, এই মেইন ওয়ালেট এবং এই কয়েন ক্রিয়েটের ওয়ালেটের অ্যাড্রেস দুইটা আমি আমাদের ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব এবং এই সেলিও ওয়েবসাইটের মাধ্যমে আপনি এগুলো খুব সহজেই চেক করে দেখতে পারবেন। আমরা যদি এই বিষয়টা আরও একটু ভিজুয়াল চিত্র দেখতে চাই তাহলে দেখব যে তিনি কিন্তু এই একটা ওয়ালেট দিয়ে 22,844টা টোকেন ক্রিয়েট করছে এবং প্রত্যেকটা টোকেন ক্রিয়েট করার পর সে সর্বোচ্চ 1 থেকে 10 সেকেন্ড পর্যন্ত হোল্ড করে। দেখেন এগুলো সব সেকেন্ড ক্যান্ডেল। প্রথম সেকেন্ডে সে কয়েন ক্রিয়েট করছে, 1, 2, 3 সেকেন্ডে প্রথম সেল এবং 5 সেকেন্ডে দ্বিতীয় সেল। এবং যদি জাস্ট আমরা এই ডেভ টোকেন্সে ক্লিক করি এবং নিচে আসলে দেখতে পারবো যে কোন টোকেন থেকে সে কত ডলার প্রফিট করছে। দেখেন $117, এটাতে $17, এটা $54, $19, $8, $118, $16, $118, $336, $251। এগুলো প্রত্যেকটা টোকেন থেকে সে আলাদা আলাদা প্রফিট করছে এবং জাস্ট 3 থেকে 10 সেকেন্ডের ভিতরে কিন্তু এই প্রফিটগুলো সে করে। তো এতক্ষণ ধরে আমরা অ্যাক্টিভ ইনকাম কি সেটা কিন্তু দেখার চেষ্টা করলাম। তো এবার আমরা একটু দেখার চেষ্টা করি প্যাসিভ ইনকাম কি বা এই কয়েন ডেভেলপিং করে কিভাবে প্যাসিভ ইনকাম করা যায় সেটা একটু দেখার চেষ্টা করি। তো আমি এখানে তিনটা স্ক্রিনশট রেখেছি। প্রথম স্ক্রিনশটে দেখানো আছে যে এই প্ল্যাটফর্মগুলোতে আপনি চাইলে মিম কয়েন তৈরি করতে পারবেন। দেখেন এখানে অনেকগুলো প্ল্যাটফর্ম দেখাচ্ছে পামফান এবং বংফান বাদে। যদি আপনি জুপিটারে আপনি কোনো কয়েন তৈরি করেন, সেখানে যত মানুষ ট্রেডিং করবে, ট্রেডিং করার জন্য তো অবশ্যই একটা ট্রেডিং ফি দিতে হয়, আপনি জানেন 70 সেন্ট, 80 সেন্ট অথবা $1, $2। যত মানুষ আপনার তৈরি করা কয়েনে ট্রেডিং করবে সেখান থেকে আপনি 50% ট্রেডিং ফি কমিশন পাবেন। ওকে, এবং বিভিন্ন প্ল্যাটফর্মের ক্ষেত্রে এটা কম বেশি করে দেওয়া আছে, আপনি এই স্ক্রিনশটটা দেখতে পারেন। এবং দ্বিতীয় স্ক্রিনশটে আমি দেখানোর চেষ্টা করতেছি যে পামফান আপনাকে কীরকম কমিশন দেবে এবং বংফান আপনাকে কীরকম কমিশন দেবে। পামফানের উপরে যদি আপনি কোনো একটা মিম কয়েন ডেভেলপ করেন বা মিম কয়েন তৈরি করেন, সেখানে যত মানুষ ট্রেড করবে সেখান থেকে টোটাল ট্রেডিংয়ের 0.05% ফি আপনি পেয়ে যাবেন। এবং আপনার ওই কয়েনটা যদি মাইগ্রেশন কমপ্লিট করে তাহলে কিন্তু 0.5 সোলানা বা $100 মতো আপনি কমিশন পাবেন। এবং এই টোকেনটা যতক্ষণ ট্রেডিং হতে থাকবে টোটাল ট্রেডিং ফি বাবদ যত হবে তার 0.05% কমিশন আপনি পেয়ে যাবেন। এবং এই তৃতীয় স্ক্রিনশটে আমি দেখানোর চেষ্টা করতেছি, একটু আগে যে ট্রেডারকে দেখালাম তার একটা মিম কয়েন যার নাম ছিল গড়, সেই টোকেনটা ক্রিয়েট করার পর সেখান থেকে সে $2000 প্রফিট করেছিল, কিন্তু সে সেখান থেকে কমিশন পেয়েছিল $1,25,000। এই কয়েনটার মার্কেট ক্যাপিটাল 65 মিলিয়ন পর্যন্ত হিট করছিল। সেখানে যত ট্রেডিং ফি হয়েছে সেখান থেকে সে কমিশনই পেয়েছে $1,25,000। এটা একটা ইন্টারভিউর মাধ্যমে সে বলছে সেই কথাটা, সেই ভিডিওর স্ক্রিনশটটা আমি এখানে দিয়ে রাখছি। তো আমরা এখন খুব সুন্দরভাবে বুঝে গেলাম যে কেন আমরা মিম কয়েন ডেভেলপিং করব, কারণ আমরা সময়ের স্বাধীনতা থাকবে এবং অনেক অর্থ উপার্জন করতে পারবো এবং দুইটি মাধ্যমে আমরা ইনকাম করতে পারবো, সেই দুইটা হলো অ্যাক্টিভ ইনকাম এবং প্যাসিভ ইনকাম। ওকে, আশা করি বিষয়টা ক্লিয়ার। তো এবার কথা হচ্ছে যে আমরা এই কাজগুলো করার জন্য কি কি টুলস ব্যবহার করব। এই কাজগুলো করার জন্য আমরা দুইটা সুপার পাওয়ার টুলস ব্যবহার করব। প্রথমত হলো আমরা টুইটার ট্র্যাকার ব্যবহার করব বিভিন্ন ন্যারেটিভ ধরার জন্য বা ভাইরাল কোনো ট্রেন্ড বা ভাইরাল কোনো টুইটস ধরার জন্য। আর সুপার পাওয়ার একটা বা দুইটা টুলস ব্যবহার করব খুব দ্রুত একটা কয়েন তৈরি করার জন্য। বিষয়টা একটু আমরা প্র্যাকটিক্যাল দেখার চেষ্টা করি। আমরা প্রিভিয়াস ভিডিওগুলোতে দেখিয়েছি আপনাদেরকে, যখন একটা পাম্প ফানের টোকেন তৈরি করতে আসবেন তখন এইখানে কয়েনের নাম, তারপরে এখানে manually trigger, description, website, Twitter account, Telegram account, তারপরে লোগো, এগুলো সব দিয়ে আপনি একটা কয়েন যখন ক্রিয়েট করতে যাবেন তখন দেখবেন যে আপনার 3 থেকে 5 মিনিট সময় লেগে যাচ্ছে, কখনো কখনো আরও বেশি লেগে যাচ্ছে। কিন্তু এই কাজগুলো লেন্দি একটা প্রসেস। এই লেন্দি প্রসেসকে সহজ করার জন্য আমরা সুপার পাওয়ার দুইটা টুলস ব্যবহার করব। একটা হলো টুইটার ট্র্যাকার। আমরা একটু এই টুইটার ট্র্যাকারটা আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। মনে করুন কেউ একজন বিশেষ ইনফ্লুয়েন্সার একটা টুইট করলো, ধরেন এই বিড়ালটা নিয়ে। এখন এই বিড়ালটা নিয়েই আমি একটা কয়েন তৈরি করতে চাচ্ছি। জাস্ট এখানে ডিপ্লয়তে যদি আমি ক্লিক করে দেই তাহলে কিন্তু দেখেন আমরা কিন্তু লোগো পেয়ে গেছি, পিকচারের লোগো 1 2 3 4, আমাদেরকে 4টা লোগো সাজেস্ট করতেছে। এবং এই যে টুইটারটার লিঙ্কটা কিন্তু অটোমেটিক এখানে অ্যাড হয়ে গেছে। আপনাকে কিন্তু ম্যানুয়ালি কোনো টুইটার অ্যাকাউন্টেরও প্রয়োজন পড়বে না, আপনাকে কিন্তু কোনো ওয়েবসাইটের দরকার পড়বে না, কোনো টেলিগ্রামের দরকার পড়বে না, কিচ্ছু না, সব কিছু অটোমেটিক ফিল আপ হয়ে যাচ্ছে। আপনি শুধু এখানে একটা কয়েনের নাম এবং এখানে একটা সিম্বল দিয়ে কতটুক সোলানা আপনি ইনভেস্ট করতে চাচ্ছেন এবং কোন প্ল্যাটফর্মে কয়েনটা তৈরি করতে চাচ্ছেন সেটা চুজ করে দিলেই হবে। যেমন আমি এটা পামফানে দিতে চাচ্ছি অথবা বংফানে দিতে চাচ্ছি, আমি যেটাতে দিতে চাই সেটা আমি ক্লিক করে দেব এবং কতটুক সোলানা আমরা ইনভেস্ট করতে চাই সেটা কিন্তু এখানে ক্লিক করে দিলেই হবে। এখানে যেমন 1.5 সোলানা, 2.1 সোলানা বা 3 সোলানা, যেটাই আমি ক্লিক করি, মনে করেন আমি 3টা সোলানা দিয়ে এই টোকেনটা তৈরি করতে চাচ্ছি, জাস্ট এখানে ক্লিক করে দিলেই ইনস্ট্যান্ট 1 সেকেন্ডের ভিতরে একটা টোকেন তৈরি হয়ে যাবে এবং এক্সিয়াম প্রো এবং পামফান সব জায়গায় কিন্তু লাইভ হয়ে যাবে। এইটা হলো টুইটার ট্র্যাকারের পাওয়ার। এবার দ্বিতীয় যে সুপার পাওয়ার টুলস ব্যবহার করতে চাচ্ছি সেইটা হলো গিয়ে প্রত্যেক মিনিটে মিনিটে যে এখানে দেখতে পাচ্ছেন যে কয়েনগুলো মাইগ্রেশন কমপ্লিট করতেছে, যেমন এই টোকেনটাই যদি আমি দেখার চেষ্টা করি 1.3 মিলিয়ন ডলার মার্কেট ক্যাপিটাল হিট করছে, মাত্র 30 মিনিট আগে এই টোকেনটা লঞ্চ হয়েছে। তো এখন আমি যদি সেম এইটার সেকেন্ড ভার্সন বা কপি ভার্সন বের করতে চাই তাহলে জাস্ট এইটার কন্ট্যাক্ট অ্যাড্রেসটা কপি করে নিব এবং এক্সিয়াম প্রোতে দেখবেন এই ভ্যাম্পে কয়েন অথবা ক্রিয়েট কয়েন এই অপশনটা আপনারা কোথাও দেখতে পারবেন না যারা এক্সিয়াম প্রো ব্যবহার করতে জানেন। এটা একটা সুপার টুলস, হিডেন টুলস ব্যবহার করার কারণে কিন্তু আমার এখানে এই অপশন দুইটা দেখাচ্ছে। তো এখন এই টোকেনটার কন্ট্যাক্ট অ্যাড্রেসটা কপি করে নিলাম। এবার ভ্যাম্প এট টোকেন এখানে ক্লিক করে দিয়ে এই টোকেনটার কন্ট্যাক্ট অ্যাড্রেসটা আমি পেস্ট করে দিয়ে ওকে করে দিলাম। এবার হুবাহুব এই একই নামে আমি একটা কয়েন তৈরি করতে পারবো অথবা নাম চেঞ্জ করেও তৈরি করতে পারবো। দেখেন আমার এই কয়েনটা অটোমেটিক সার্চ করতেছে। এবার দেখাচ্ছে, দেখেন আমি কিন্তু এই সেম নামে আমি কিন্তু লোগো পেয়ে যাচ্ছি, ট্রিগারও কিন্তু সেম দিয়ে দিছে। এরপরে যদি এটার ভিতর যদি অ্যাটাচ করা থাকতো ওয়েবসাইট, যদি টুইটার অ্যাটাচ করা থাকতো, এগুলো কিন্তু অটো ফিল আপ হয়ে যেত। ওকে, এবার আমি যদি চাই এখান থেকে কিছু নাম চেঞ্জ করে দিব অথবা কিছু ট্রিগার চেঞ্জ করে দেব, সেটাও দিতে পারি, অথবা আমি যদি না চাই দেন আমি জাস্ট ক্লিক করে দিলেই কিন্তু আমার এই কয়েনটা ইনস্ট্যান্ট তৈরি হয়ে যাবে। না লাগলো ডিসক্রিপশন, না প্রয়োজন পড়লো ওয়েবসাইট, টেলিগ্রাম, কিচ্ছুর দরকার পড়লো না এবং সেকেন্ড কপি কিন্তু আমাদের তৈরি হয়ে যাবে। তো প্রশ্ন আসতে পারে যে ভাই এই সেকেন্ড কপি তৈরি করলে কি আদৌ এটা কি পাম্পিং হয়? আপনারা যারা এই মিম কয়েন সেক্টরে আছেন তারা দেখবেন এইটা যেমন $1.2 মিলিয়ন হিট করছে, এটা সেকেন্ড কপি থার্ড কপি দেখেন এই যে বের হয়েছে, দেখেন এই যে দেখেন টোকেন কিন্তু বের হচ্ছে। এগুলো কিন্তু মিলিয়ন ডলারে না হিট করলেও কয়েক লাখ ডলারে কিন্তু সেকেন্ড কপি হিট করবে। ওকে, এগুলো কিন্তু একটু পর্যবেক্ষণ করলেই আপনি বুঝতে পারবেন। দেখেন এই একটা টোকেনের কয়টা কপি বের হয়েছে, দেখেন এই একটা, নিচে যদি আসি নিচে এই দেখেন আরেকজন তৈরি করছে, এখানে আরেকজন তৈরি করছে, দেখেন এভাবে কিন্তু প্রত্যেকটা লং রানের টোকেনগুলো কিন্তু কপি হয়। তো আশা করি আপনারা বুঝতে পারবেন যে এই কাজটা করার জন্য আমরা সুপার পাওয়ার এক থেকে একাধিক টুলস ব্যবহার করব এবং সুপার পাওয়ার টুইটার ট্র্যাকার ব্যবহার করে একদম ইনস্ট্যান্ট টোকেন তৈরি করে ফেলবো। এবার আমরা একটু জানার চেষ্টা করি যে এই টোকেনগুলো তৈরি করতে আদৌ খরচ কিরকম পড়বে, এটা আমাদের জানাটা জরুরি। এবার খরচের কথা যদি বলতে চাই, আপনি একটা টোকেন তৈরি করার পর কতটুকু সোলানা ইনভেস্ট করবেন এটা ডিপেন্ড করবে একমাত্র আপনার উপরে, যে আপনি চাইলে একটা সোলানা ইনভেস্ট করতে পারেন, চাইলে দুইটা, পাঁচটা, 10টা সোলানা ইনভেস্ট করতে পারেন, এটা একান্তই ডিপেন্ড করবে আপনার উপর। তবে এই কয়েন যখন ক্রিয়েট করবেন তখন একটা ট্রেডিং ফি দেওয়া লাগবে, সেই ফিটা আপনার $2 থেকে সর্বোচ্চ $10 পর্যন্ত হয়ে থাকে পামফানে। এটা আমরা প্রিভিয়াস কয়েকটা ভিডিওতে দেখাইছি বা এখন পর্যন্ত আমাদের কাছে আসা তথ্যে এটাই বলতেছে। এরপরে আসে যে আপনারা কতটুক সোলানা বা আমরা কতটুক সোলানা একটা টোকেনে ইনভেস্ট করব, সেটার উত্তর হচ্ছে আমরা তিনটা সোলানা ইনভেস্ট করব। কেন তিনটা সোলানা ইনভেস্ট করব সেইটা একটু বলার চেষ্টা করি। আমরা একটু আগে যার ওয়ালেটগুলো আপনাকে দেখানোর চেষ্টা করছি, যিনি কিনা আজকে $14,000 প্রফিট করছে বা ইনকাম করছে, তিনি কিন্তু প্রত্যেকটা কয়েনে তিনটা সোলানা ইনভেস্ট করে। দেখেন এই তিনটা সোলানা ইনভেস্ট করার পিছনে বড় একটা ফিলোসফি কাজ করে, যেটা আপনারা প্র্যাকটিক্যাল ক্লাসগুলোতে আসলে আপনারা দেখতে পারবেন। দেখেন এই কয়েনটায় তিনটা সোলানা ইনভেস্ট করছে এবং 97.5 মিলিয়ন টোকেন সে পাইছে এবং প্রত্যেকটা টোকেনই দেখেন সে কিন্তু তিনটা সোলানা ইনভেস্ট করছে। দেখেন $610, এখানে দেখতে পাচ্ছেন $611, এখানে দেখতে পাচ্ছেন $609, এই টোকেনটায় দেখতে পাচ্ছেন $609 বা তিনটা সোলানা। সোলানা কিন্তু সব টোকেনেই কিন্তু সে তিনটা করে সোলানা ইনভেস্ট করে প্রত্যেকটা টোকেনে। তাই আমরাও এই প্রত্যেকটা টোকেন যখন ডেভেলপিং করব সেখানে তিনটা করে সোলানা ইনভেস্ট করব। ওকে, তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। খরচ কেমন পড়ব? খরচ পড়ব $2 থেকে $10 পর্যন্ত ট্রেডিং ফি বাবদ এবং তিনটা সোলানা বা $610, $20, $27 এরকম হতে পারে বিভিন্ন সময় সোলানার প্রাইস আপ অ্যান্ড ডাউনের কারণে, তবে $600 মতোই পড়বে। আশা করি খরচটাও আপনি বুঝে গেছেন। এবার আসি একদম গুরুত্বপূর্ণ বিষয়টা, যে শুরুটা কিভাবে করব বা শুরুটা কিভাবে করবেন, মানে আপনি এটা শেখার পর আপনি কিভাবে শুরু করবেন অথবা আমরা কিভাবে শুরু করব সেই জিনিসটা আমরা একটু দেখার চেষ্টা করি। তো আমরা দুইটা ভাবে শুরু করতে পারি। প্রথমত আমরা বিভিন্ন ডেভেলপারের ভিডিও দেখে দেখে নিজে নিজে রিসার্চ করে তারপরে কিন্তু আমরা এই কয়েন ক্রিয়েট করতে পারি। এবং দ্বিতীয় যে অপশন আছে সেটা হলো আপনি জয়েন করতে পারেন আমাদের লাইভ সেশনে। আমরা এখানে এই টোটাল কাজের সকল প্রসেসগুলো লাইভে দেখাবো এবং প্র্যাকটিক্যাল কয়েন তৈরি করব, এখান থেকে প্রফিটও করে দেখাবো সম্পূর্ণ ফ্রিতে আমাদের এই লাইভ সেশনের মাধ্যমে। তবে সর্বোচ্চ এখানে ১৬ জন জয়েন করতে পারবে। তো আশা করি শুরুটা কিভাবে করবেন এটা কিন্তু আপনি বুঝে গেছেন, নিজে নিজে রিসার্চ করে অথবা আমাদের এই রানিং যে লাইভ সেশন আসতেছে সেই লাইভ সেশনে যুক্ত হওয়ার মাধ্যমে কিন্তু আপনি এই টোটাল কাজটা শিখতে পারেন। তো আমরা এবার একটু জানার চেষ্টা করি যে লাইভ সেশনে আপনি কিভাবে যুক্ত হবেন বা লাইভ সেশনে যুক্ত হবার প্রসেসটা কি। প্রথমে আমরা